কক্সবাজারের প্রিয়মুখ সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে রহস্যময় নেতা বলে দাবি করেছে দেশের প্রথম সারির জাতীয় দৈনিক প্রথম আলো। রোববার ৯ জুন প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। ওই প্রতিবেদনে সালাউদ্দিন আহমেদের ভারতে অবস্থান, দলের কার্যক্রম ও নীতি নির্ধারণে অংশগ্রহণ এবং দলটির মহাসচিব হওয়ার গুঞ্জন নিয়েও আলোচনা হয়েছে। সালাহউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেছেন, আদালতের রায়ের পর স্থায়ী কমিটির মিটিংগুলিতে থাকি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে থাকি, সবাই থাকেন, দায়িত্ব দিলে পালন করি, এটুকুই। প্রথম আলো মনে করছে, ভারতের আদালতে খালাস পাওয়ার পরও কেন তিনি দেশে ফিরছেন না বা তার ফেরা হচ্ছে না, তা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন ও রহস্যের সৃষ্টি হয়েছে। যদিও ভারত থেকেই তিনি বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন, এর মধ্যে তার মহাসচিব হওয়া নিয়েও গুঞ্জন রয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, ২০২৩ সালের ফেব্রুয়ারিতে আদালত থেকে খালাস পাওয়ার পর সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অংশ নেওয়া শুরু করেন। এখন তিনি বিএনপির রাজনীতিতে শুধু সক্রিয় নন, বিদেশে থেকেও দলের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ওই প্রতিবেদন মতে সালাউদ্দিন আহমেদ নির্বাচনের আগে আন্দোলন কর্মসূচির সমন্বয় করেছেন। প্রথম আলোর প্রতিবেদনে দাবি করা হয়, অতি সম্প্রতি সালাউদ্দিন আহমেদকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের একটি অংশে ব্যাপক গুঞ্জন রয়েছে যে তিনি দলের পরবর্তী মহাসচিব হচ্ছেন। অবশ্য এই ধরনের গুঞ্জন নাকচ করে দিয়েছেন সালাউদ্দিন আহমেদ নিজেই। তিনি প্রথম আলোকে বলেন, মহাসচিব পরিবর্তন করতে গেলে সাংগঠনিক প্রক্রিয়ায় সম্মেলন হবে অথবা দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠনতান্ত্রিক ক্ষমতা বলে পরিবর্তন করেন। তিনি প্রশ্ন তুলেন, এখন মহাসচিবের পদ কি খালি রয়েছে? আমাদের মহাসচিব যথেষ্টই উপযুক্ত লোক, উনি ভালোই চালাচ্ছেন। প্রথম আলোর প্রতিবেদন মতে, গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির সর্বশেষ সভায় নেতাকর্মীদের উদ্দীপ্ত করতে দলের কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠানের কথা বলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তাতে একমত প্রকাশ করেন সালাউদ্দিন আহমেদ। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বিষয়টিতে ঐকমত্য পোষণ করেন বলে সভায় উপস্থিত দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে।
বিএনপির মহাসচিব পদ নিয়ে মাঝে মধ্যেই নানা রকম গুঞ্জন ওঠে। সালাহউদ্দিন আহমেদ সম্পর্কে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দল মনে করলে মহাসচিব হতেই পারেন, তার যে অবদান, তিনি খুবই উপযুক্ত লোক। 2015 সালের শুরুর দিকে এক উত্তপ্ত রাজনৈতিক প্রেক্ষাপটে সালাহউদ্দিন আহমদ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন। তখন তিনি বিএনপির যুগ্ম মহাসচিবের পদে ছিলেন। 2014 সালের 5 জানুয়ারির সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি যখন সরকার বিরোধী আন্দোলন করছিল, তখন দলের মহাসচিব সহ অনেক জ্যেষ্ঠ নেতাকে গ্রেপ্তার করা হয়। সে সময় সালাহউদ্দিন আহমেদ আত্মগোপনে থেকে দলের মুখপাত্র হিসেবে বিবৃতি দিতেন, গণমাধ্যমে কথা বলতেন। এমন প্রেক্ষাপটে 2015 সালের 10 মার্চ রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন। বিএনপি তখন অভিযোগ করে গোয়েন্দা সংস্থার লোকজন সালাহউদ্দিন আহমেদকে তুলে নিয়ে গেছে। এর 62 দিন পর 11 মে সিলেটের সীমান্ত লাগোয়া ভারতের মেঘালয়ের শিলংয়ের গলফ কোর্স ময়দানে সাদা একটি গাড়িতে চোখ বাঁধা অবস্থায় তাকে ফেলে আসা হয়। পরে চোখ খুলে তিনি দেখতে পান আইন শৃঙ্খলা বাহিনীর সাদা একটি গাড়ি চলে যাচ্ছে। সালাহউদ্দিন আহমেদ স্থানীয় পথচারীদের সহায়তা নিয়ে পুলিশের দ্বারস্থ হন। তখন ভারতের পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে তাকে আটক করা হয়। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেপ্তার দেখায় সেখানকার পুলিশ। পরে সালাউদ্দিনের বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা এবং পরে অভিযোগ গঠন করা হয়। এই মামলায় 2018 সালের 26 অক্টোবর শিলংয়ের নিম্ন আদালত সালাউদ্দিন আহমদকে খালাস দেন। এর বিরুদ্ধে ভারত সরকার আপিল করে। 2023 সালের 28 ফেব্রুয়ারি শিলং জজ আদালত সালাউদ্দিন আহমদকে খালাস দেন। ভারতের আদালতে খালাস পাওয়ার পর 15 মাস পার হয়ে গেলেও এখনও তিনি দেশে ফিরতে পারেননি। এই বিষয়ে সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, আমার বিরুদ্ধে মামলা নেই, আদালত খালাস দিয়েছেন, এরপরেও ফেরত পাঠাচ্ছে না। অনেকে মনে করছে আমি আসছি না, এ নিয়ে ভুল বোঝাবুঝি আছে। আপনারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারত সরকারকে জিজ্ঞেস করেন কেন তারা পাঠাচ্ছে না, আমার তো করার কিছু নেই। তবে সালাউদ্দিন আহমেদের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, খালাস পাওয়ার পর আদালতের রায়ের কপিসহ সালাউদ্দিন আহমেদ দেশে প্রত্যাবর্তনের জন্য দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে আবেদন করেন। তার পাসপোর্ট না থাকায় এই আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ হাই কমিশন তাকে একটি ট্রাভেল পাস দেয়। ট্রাভেল পাসের মেয়াদ 90 দিন হয়ে থাকে। এই পাস দিয়েই সালাহউদ্দিন আহমেদ দিল্লিতে চিকিৎসা করান এবং এরপর তাকে মেঘালয়ে যেতে হয়। যেহেতু সালাহউদ্দিন রাজনৈতিক ব্যক্তি এবং তার মামলাটি রাজনৈতিক, সেজন্য তার বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতামতে জানতে চায় মেঘালয় রাজ্য সরকার, কিন্তু এখনও এর জবাব আসেনি। সংশ্লিষ্টদের মতে, ট্রাভেল পাস দিয়ে সালাহউদ্দিন আহমেদ ভারতের ইমিগ্রেশন পার হতে পারবেন না। দেশে ফেরার জন্য দুই দেশের প্রত্যাবর্তন আইন অনুযায়ী তার এক্সিট পাস প্রয়োজন। এ বিষয়ে সালাহউদ্দিন আহমেদ বলেন, দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় ক্লিয়ারেন্স দিচ্ছে না, হয়তো ঢাকার সরকার নিষেধ করে দিয়েছে, এছাড়া আর কি হতে পারে। বিসিএস ক্যাডারের কর্মকর্তা সালাহউদ্দিন আহমদ 1991 সালের তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন। পরে 1996 সালে সরকারি চাকরি ছেড়ে তিনি বিএনপিতে যোগ দেন। 2001 সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে যোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্বও পান। শিলংয়ে থাকা অবস্থায় 2016 সালে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হন। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমি অসুস্থ, আমার বয়স হয়েছে, দেশে আমার মৃত্যু হোক, এটাই আমার শেষ চাওয়া। Ansar Hossain, desk report, DNN.
শুভেচ্ছার স্বাগত। সালাউদ্দিন ভাই এসেছে।